আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের সাথে আছে শামীম ভাইয়া। আর আজকে দেখাবো সুন্দর সুন্দর কিউট কিছু স্টোরেজ বক্স, যারা ফ্রিজে খাবার স্টোর করতে চান, বাচ্চাদেরকে খাবার দিতে চান, অথবা বাইরেই খাবারগুলো স্টোরেজ করে রাখতে চান, এয়ারটাইট বক্স খোঁজেন, তাদের জন্য বেশ কিছু সুন্দর সুন্দর বক্স আছে। আছে খুব সুন্দর কিউট কিছু সার্ভিং হাঁড়ি, এবং এর পাশাপাশি আছে চাল ডাল সহ মাসিক বাজার স্টোর করার জন্য কিছু স্টেনলেস স্টিলের ড্রাম। এগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবে শামীম ভাইয়া, তবে তার কাছে যাওয়ার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান number 136, new market city complex, Biswas builders, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতেই ভাইয়াদের এই শপটা। এছাড়াও মেইন ব্রাঞ্চ জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান number 59, block G, new super market, দক্ষিণ ভবন, নিচতলা। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো শামীম ভাই, আমরা আজকে তো বেশ কিছু কিউট কিউট জিনিস রেখেছি, আগে কিউট জিনিস দিয়ে শুরু করি।
একদম লেটেস্ট কিছু মডেলের, একদম লেটেস্ট মডেলের এগুলো, ঠিক আছে?
হ্যাঁ সেটাই।
বাংলাদেশে প্রথম এইসব ডিজাইনের।
আচ্ছা, মাইপালের একদম একটু অ্যাপেল অ্যাপেল মডেল স্কোয়ার ছিল বোধহয়, এইটা ছিল।
হ্যাঁ, আপনারা কমনটা যেটা পেয়েছিলেন এভেলেবেল এটা, আর মাঝখানে একবার এটা নিয়ে আসছিলাম, ঠিক আছে?
হ্যাঁ, বাট অনেক লিমিটেড ছিল।
আর এইগুলো হচ্ছে একদম লেটেস্ট।
খুব সুন্দর।
আগে এইটা দিয়ে শুরু করি, নতুনটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, আগে এটা দিয়ে বলেন, এটা 3 পিসের দাম কত?
তিন পিসের এই যে সেট, দেখেন ডিজাইনটা দেখান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 3 পিস দেখেছি দেখেছি আমরা ডিজাইনটা।
এই হলো তিন পিস,
আচ্ছা, এই তিনটার সেট কত শ্যাম ভাই? আর এটা আমি হাতে নিচ্ছি কেন, আপনাদের বোঝার সুবিধার জন্য, যে এটা অতিরিক্ত বড় কোনো সেট না, ঠিক আছে?
না একদম ছোট।
এটা স্মল সেট, ওইটা বুঝতে হবে আপনাদেরকে, ঠিক আছে? এখন বলেন এটার দাম কত? তিনটার সেট 1250 টাকা তিনটার সেট।
এটার দাম থাকবে 1250 টাকা।
আমি এভাবে রাখি, আপনার স্ক্রিনশট নেন। 1250। তারপরে এই যে ডিমের শেপের তিনটা, 1 2 3, এই তিনটা ডিম শেপের, এটার দাম কত শ্যাম ভাই?
এটার দামও থাকবে 1250 টাকা।
1250 টাকা। এরপরে আমরা দেখবো একটু আয়তকার টাইপের তিনটা, এই তিনটার দাম কত শ্যাম ভাই?
এই তিনটার দামও থাকবে 1250 টাকা।
1250 টাকা। এরপরে আমরা স্কোয়ার, ফুললি স্কোয়ার তিনটা বক্স দেখব, এই তিনটার দাম কত থাকবে? এটাও সেম।
এটা থাকবে যান 100 টাকা ডিসকাউন্ট, 1150 টাকা।
আচ্ছা, কত? 1000। আচ্ছা, 1150 টাকা। 1 2 3 তিনটার সেট 1150।
1150 টাকা।
আচ্ছা, এরপরে একটা আছে আটকোনা টাইপের, চার কোনা না, এটা কিন্তু আটকোনা।
আট কোনা, এটাও থাকবে 1250 টাকা।
এটার তিনটার সেটের দাম 1250 টাকা। ওকে, অ্যান্ড ফাইনালি আসবো আমরা ওর ক্রিশ ব্র্যান্ডের। এতক্ষণ মাইপাল ছিল, ওই সব কয়টা মডেল ছিল মাইপালের, 1 2 3 4 5, পাঁচটা ডিজাইন ছিল মাইপালের।
মহিপালের
এই একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ক্রিশ ব্র্যান্ডের। এই তিনটা সেটের দাম কত পড়বে শ্যাম ভাই?
এই তিনটার দাম থাকবে হলো আপনার 850 টাকা।
850। অ্যান্ড ফাইনালি আসবো লেজার প্রিন্ট, এত কিউট একটা বক্স সেট।
এটা একটু বিগ সাইজ, একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা কত শ্যাম ভাই?
এটা থাকবে হচ্ছে আপনার 1650 টাকা। এটা একটু বড় সাইজ, সাইজটা একটু দেখান।
1650 টাকা। প্রত্যেকটা লেজার প্রিন্ট করা, এটাও মাইপালের।
হ্যাঁ, এটাও কিন্তু মহিপালেরই।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
এটা হলো বড় সাইজটি। যেমন এটা 3 নাম্বারটা যেটা বড় সাইজ দেখতেছেন, তার চেয়ে অনেকটা বড়, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, মানে এই তিনটা চারটা এর মধ্যে ঢুকে যাবে। মানে এটা হচ্ছে আমি বলবো কেউ যদি লাঞ্চ বক্স হিসেবে ক্যারি করেন তো পারফেক্ট একটা সাইজ হবে রাইসের জন্য। আচ্ছা সো ভাই, এই লেজার প্রিন্ট করা মাইপালের নিউ মডেল, এই সেটটার দাম কত?
রাইসের জন্য।
এই তিনটা বড়, হ্যাঁ
আবারও বলে দিচ্ছি, এই তিনটার দাম থাকবে 1650 টাকা।
1650 টাকা। ওকে ডান। আচ্ছা, এরপরে আমরা দেখাবো মাইপালের মধ্যে আরেকটা সেট আছে এখানে, খুবই কিউট একটা সেট। এটা আবার একটু ডিপ, এটা আবার বড়, এটা একটু যেমন একটু গভীর, আবার সাইজেও কিন্তু বড়।
এটা আবার গোল
এই যে আমি পাশাপাশি রাখলে আপনারা ডিফারেন্সটা বুঝতে পারতেছেন।
বড়।
এটা টিফিন বাটিতে যে ধরনের বক্স হয় ওইটা। ভাই এই তিনটার সেট কত?
এই তিনটার সেট থাকবে হচ্ছে আপনার 1550 টাকা।
1550 টাকা। ওকে ফাইন। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে জিন্দালের একটা সেট।
জিন্দাল
এইটার চেয়ে সাইজ কাছাকাছি বলা যায়, এটা একটু 19-20 টাইপের সাইজ।
একটু ছোট হইবে।
হ্যাঁ, এইটার তিনটার সেট কত সামনে?
এই তিনটার সেট থাকবে 1250 টাকা।
1250। অ্যান্ড ফাইনালি আমরা আসবো
আরও আছে
আর একটা সেট, চারটা,
4 পিসের একটা সেট আছে,
চার পিসের সেট। এটার মধ্যে এটা আপনারা অন্য বাটিগুলোর পাশেই আছে, আপনারা কম্পেয়ার করে দেখেন ওই ছোটোগুলোর চেয়ে এটা কিন্তু বেশ বড়, চারটার একটা সেট।
একটু বড় সাইজ।
লা টিয়ারা সম্ভবত ব্র্যান্ডের নাম, কিছু একটা হবে না, ভুল হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা চারটার সেট কত ভাইয়া?
এই চারটা সেট থাকবে 1550 টাকা।
1550 এই চারটা।
এই চারটা।
ওকে ডান। আচ্ছা, এরপরে মোস্ট পপুলার যেটা সবাই কিনতে পারবেন, সিলিকনের ঢাকনাযুক্ত একটা সেট, পাঁচটার সেট, এটা কত ভাইয়া?
এটা হলো অরিজিনাল চায়নাটা।
হ্যাঁ, অরিজিনাল চায়নাটা কত?
একটা আছে হচ্ছে লোকালটা। লোকালটা এই যে আপনারা শাইনিং দেখলে বুঝতে পারবেন, লোকালটা কিন্তু শাইনিং না।
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য হচ্ছে অরিজিনাল ডুপ্লিকেট প্রোডাক্ট বুঝতে হবে, যেটা দেশি দেশি আর যেটা বাইরের বাইরে।
হ্যাঁ, হুম হুম,
এটার দাম থাকবে 650 টাকা, আর পাঁচটা 650, আর লোকালটার দাম থাকবে 500 টাকা।
পাঁচটা 650। ওকে ওকে। আচ্ছা ভাইয়া, আমরা দেখব খুব সুন্দর একটা হাঁড়ি সেট, যেটাই নাকি রান্নাও করা যাবে, সার্ভও করা যাবে।
এটাও মহিব আপনার ঈশা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি ব্র্যান্ড? ঈশা।
ঈশা
আচ্ছা, ঈশার এই কুকিং প্লাস সার্ভিং, হ্যাঁ, তামা প্লাস হ্যামার স্টাইল।
নিচে হচ্ছে হ্যামার দেওয়া। হ্যাঁ, হ্যামার এই ডাবল লেয়ার,
আচ্ছা, ডাবল লেয়ার। তো এটা একটু দয়া করে আপনি চারটা হাঁড়ির সেটের দামটা একটু বলে দেন।
এই যে এভাবে দিই, হ্যাঁ এভাবে দিলাম।
দেন দেন।
না এই চারটা
হ্যাঁ, আপনি হাতে নিয়ে নেন, পুরো চারটা সেটটা হাতে নিয়ে নেন।
একদম ছোট সাইজের চারটা।
হ্যাঁ, একদম ছোট বলতে ভাইয়া যা বুঝাইছে অতও কিন্তু ছোট না, মানে একদম ছোট বললে মানুষ অনেক ছোট মনে করে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো একদম ছোট আর এটা হলো বড়।
হ্যাঁ, আপনি এই যে চারটার সেট বাসা বাড়ির রেগুলার সাইজগুলো, যেমন এটা আপনি ডাল করতে পারবেন, এটাতে ডিম সিদ্ধ চায়ের কাজ করতে পারবেন, বাচ্চাদের রান্না এটাতে করতে পারবেন, বা একটা দুইটা ডিম সিদ্ধ করলে এটাতে, বা রান্নার পরে তরি তরকারি সার্ভ করতে পারবেন। এটা এই সাইজ ঢাকনা সহ এটা কত? চারটা হাঁড়ি।
এটা ঢাকনা সহ বলে 8 পিস, এটার দাম থাকবে হচ্ছে 2850 টাকা।
ওকে, তামাহারি সেট। এবং তামাহারি সেটের মধ্যে এইটার চেয়ে আরেকটু বড় এইটা, এটার তিনটা হাঁড়ি। হ্যাঁ, এটা কত?
ইন্ডিগো, এটার হচ্ছে 3 পিসের সেট, এটা ওই যে ঢাকনা সহ 6 পিস।
ইন্ডিগো বলেন, এটা কত? হ্যাঁ, এটা কত পড়বে? খুবই কিউট, এগুলো সিজলিং হাঁড়ি বলে অ্যাকচুয়ালি। সো এটা কত?
এটাও থাকবে হ্যামারিং, না এটা হ্যামার থাকবে না, কিন্তু অনেক মোটা হেভি, ঠিক আছে।
হ্যামারিয়া উপরে একটু হালকা আছে আসলে, ওপার বলা যায় না।
আর বিশেষ করে এটাও মহিপালের প্রোডাক্ট,
হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি বেশি আপ। মহিপালের ইন্ডিগো সিরিজ।
মহিপালের প্রোডাক্ট ইন্ডিগো সিরিজ।
আচ্ছা, এটা একটু বলেন।
এটার দাম 3 পিসের সেট থাকবে 2850 টাকা।
2850 টাকা। আচ্ছা, এখন আমরা ঝটপট জেনে নিব হচ্ছে গিয়ে কিছু স্টোরেজ ড্রামের দাম। স্টোরেজ ড্রাম স্টার্ট হয়েছে 1 নাম্বার সাইজ থেকে।
হ্যাঁ,
1 নাম্বার সাইজে একুরেটলি সত্যিকার অর্থে চাল কত কেজি ধরবে শামীম সাহেব?
এটা হলো কিং ব্র্যান্ডের।
হুম
অনেকে বলবে এই 1 নাম্বার সাইজই ধরবে 15 কেজি 17 কেজি, আসলে না।
হুম না, আপনি সত্যিটা বলবেন, বাস্তবে কত কেজি?
আমাদের সবসময় কাস্টমারের যে রিভিউটা আমি সেটাই বলছি, কাস্টমার যেটা নিয়ে আমাদের জানাইছে সেটাই হচ্ছে 1 নাম্বার সাইজে 10 কেজি প্লাস।
হ্যাঁ, 10 কেজি প্লাস, আমরা 10 থেকে 12 ধরতে পারি সর্বোচ্চ।
আমি একটু কমায়া বলেই হচ্ছে 10 কেজি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সো 10 কেজি 1 নাম্বার সাইজ দাম পড়বে
আমরা যেটা বলছি ধরে রাখবেন 1-2 কেজি বেশি হবে, ঠিক আছে।
ওইটাই। আচ্ছা, তো 10 কেজি এটার 1 নাম্বার 1400 টাকা 1 নাম্বার সাইজ।
এটার দাম থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা, 1 নাম্বার সাইজ।
আচ্ছা, 2 নাম্বারটা নিয়ে আসেন।
এরপরে যেটা 2 নম্বর যে সাইজটা,
এটার মধ্যে কত কেজি চাল ধরবে?
2 নম্বর যে সাইজটা, এটা হচ্ছে কাস্টমারের যে রিভিউ 15 কেজি প্লাস, আমরা ধরে নিচ্ছি 15 কেজি।
আচ্ছা, 15 কেজি আমরা ধরি, 17-18 যা হয় হোক, বাট 15 কেজি এটার দাম।
15 কেজির এটার দাম থাকবে মাত্র 1800 টাকা, আর একটু কমিয়ে দেয় 1700 টাকা।
2 নাম্বার। আচ্ছা আচ্ছা, 1700 টাকা।
প্লাস হচ্ছে ভিতর বাইরে কিন্তু শাইনিং পলিশ থাকবে,
হ্যাঁ, এবং এটা কিন্তু লিকুইড, মানে পানি থেকে শুরু করে চাল, ইচ অ্যান্ড এভরিথিং, শুধু বাতাস লাগলে নষ্ট হবে এমন জিনিস রাখবেন, সহজ হিসাব।
এমন জিনিস না।
আচ্ছা, 3 নাম্বার।
এরপরে যে সাইজটা আছে 3 নাম্বার, যেটা আমরা সবসময় বলে দিচ্ছি 27 কেজি।
আচ্ছা,
আসলে কাস্টমারের রিভিউ হচ্ছে 25 কেজি প্লাস, আমরা 25-ই ধরছি।
হ্যাঁ, 25-এ ধরি, 25-এর দাম এটা 3 নাম্বার।
এটা হলো 25 কেজি 3 নাম্বার সাইজ, এটার দাম থাকবে মাত্র 2400 টাকা।
হ্যাঁ, দাম 2400 টাকা। আচ্ছা, 4 নাম্বার সাইজে অ্যাকচুয়ালি কি 35 রাখা যাবে? 35 কেজি।
এটা 100% 35 কেজি।
আচ্ছা, প্লাস।
অনেকে বলবে হচ্ছে 40 প্লাস, কিন্তু না, এটা হচ্ছে 35 কেজি।
হ্যাঁ, আচ্ছা, 35 কেজি, এটার দাম
এটার দাম থাকবে মাত্র 3200 টাকা,
3200। অ্যান্ড ফাইনালি আসবো সবচেয়ে বড় 5 নাম্বার সাইজ, যেটা
ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছি। আর 5 নাম্বার, এটা সবাই বলে 50-60 কেজি, আসলে না, এটা হচ্ছে আপনার 45 কেজি প্লাস হয়, আমরা 45 কেজি বলি।
বস্তা রাখা যাবে, আসলে যায় না, 45 রাখা যায় হয়তো। হ্যাঁ বলে, হ্যাঁ, 5 নাম্বার সাইজ,
এই 45 কেজি এটা 60 লিটারের মতো হবে। এটার দাম ছিল, হ্যাঁ আরও বেশি দাম ছিল, আমি আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, সবই ডিসকাউন্ট প্রাইস, মাত্র 4000 টাকা।
হ্যাঁ, 60 লিটার, বাট 45 কেজি ধরবে মাত্র মাত্র মাত্র। ওকে, সো ভাইয়া ঝটপট বলেন তো কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করা যায়?
অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। সবচেয়ে বেটার হয় হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। তো আপনি ঘরে বসেও নিতে পারবেন, অফিস ডেলিভারিও নিতে পারবেন, যেভাবে খুশি সেইভাবে।
ন্যূনতম কয় টাকা?
শুধু আমাদের অ্যাডভান্স 200 থেকে 300 টাকা করলেই হবে, আপনার প্রোডাক্ট চলে যাবে।
ওকে, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শামীম ভাই সময় দেওয়ার জন্য। আমরা ভাইয়াকে সাথে করে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন আপডেট ভিডিওতে আবারও হাজির হব। আর যারা যারা এখনও নিত্যপণ্য অনলাইন শপটি মানে এই নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে লাইক ফলো দেন না, আমার রিকোয়েস্ট থাকবে ভাইয়াদের ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়াদের শপের ঠিকানা, মোবাইল নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা একটু ভিজিট করে দেখে নেবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।